দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, উনত্রিশ মে দুই হাজার পঁচিশ আজ কিন্তু। আর মোটামুটি কিন্তু শাহিওয়াল জাতের বাচ্চা গাভী একটু তথ্য দিব দর্শক আপনাদের, কেমন দরে বেচা কিনা হচ্ছে। মোটামুটি কিন্তু বৃষ্টি এখনও হালকা নিম্নচাপের কিন্তু প্রভাবটা আছে দর্শক, ঝিমঝিম করে কিন্তু বৃষ্টি একটু করে পড়ে, এর মাঝেই কিন্তু প্রতিবেদনটা হচ্ছে। আর এই যে বাতাসের পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছি, সব মিলিয়ে এলোমেলো কিন্তু আজকে হাটটা। এটি শুরুর দিকে আমরা একটু তথ্য নেই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বৃষ্টির দিনে কেমন বাজার আজকে যাচ্ছে?
আর বাজার ভালো নয়,
পাটিপত্র একবারে হালকা, তাই না?
একবার কম।
পাটিপত্র তো দেখা যায় কিন্তু মাঠে নাই, এই অবস্থা মাঠে নেই। তবে এটা কিন্তু ষাঁড় বাচ্চা ছিল দর্শক, সুন্দর একটা বাচ্চা। আর গাভীর বয়সটা কেমন ভাই? চার দাঁত বয়সের গাভী একটা, শাহিওয়াল কিন্তু বাচ্চা গাভী। কত চাচ্ছেন এটা ভাই?
চা দাম বিশ,
একশো বিশ। আর এই বাজারে কত বলে মোটামুটি?
একশো কয়,
একশো পর্যন্ত দাম দিচ্ছে। আর একশো প্লাস হলে বেচা কিনা হবে, তাই তো না? কত একশোর উপর কত ভাই?
একশো পাঁচ সাত হাজার নিয়ে।
পাঁচ সাত হাজার হলে দেওয়া যাচ্ছে এই বাচ্চা গাভী কিন্তু দর্শক, চার দাঁত বয়সের। আর এই পাশে কিন্তু একটা সমতা লেনদেন হয়েছে। ভাই কত দিলেন? কত দিলেন এটা? পঁচানব্বই। এই বাচ্চা গাভী সুন্দর হয়েছে তো, ভালো হয়েছে, ভালো হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ভালো। ষাঁড় বাচ্চা গাভী শরীরে মাংসের যে মাংস তো পঁচানব্বই হাজার ভাই, আলাদা করে বিক্রি তো এটাই পঁচানব্বই হাজার টাকা দাম। বয়স কি দুই দাঁত? চার দাঁত। বয়সটা ভালো, বয়সটা হয়েছে ভাই, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটা কত কিনলেন? কত কিনলেন?
পঁচানব্বই,
দুই দাঁত নাকি?
চার দাঁত বয়স, চার দাঁত। ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে। দর্শক এই যে বৃষ্টির দিনে কত সুন্দর কিন্তু বাচ্চাটা, একবারে কুমড়া লাগে আছে ভাই। মুরব্বী কাকা, এত সুন্দর বাচ্চা কুমড়া লাগিয়েছে যে একবারে, এত সুন্দর বাচ্চারা একবার নষ্ট করে দেয় পানি কোন দিকে, একবার কুমড়া লাগাচ্ছে। তারপর সেরা মানে কিন্তু বাচ্চা একটা দারুণ বাচ্চা। যতগুলি সাইয়ালের বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলি কিন্তু আছে বাচ্চাটাতে। দারুণ গাড়াবের কিন্তু একটা বাচ্চা তৈরি হবে। আর এটি কিন্তু গাভী দর্শক, মাশাআল্লাহ, কিন্তু তলাটাও ভালো, এই যে দারুণ তলার ব্যাপার। কাস্টমার কিন্তু বেশ কয়েকটা আছে দর্শক।
এটার বাচ্চা নয় মুরব্বী কাকা, এটা না, এটার বাচ্চা। কাস্টমার না ভাইরা কি দেখতেছেন? আচ্ছা আচ্ছা, দেখাশোনা কিন্তু চলছে দর্শক একটা। এবার দেখে দৌড় দিলে হবে বেচা কিনা। এই পাশে কিন্তু কানাকানি একটা হচ্ছে দর্শক। বৃষ্টি কিন্তু পরিমাণ আবার বেড়ে গেল। পাটিপত্র বেশ ভালো দেখা যাচ্ছে কিন্তু গাভীটার বাচ্চার জন্য দর্শক। ভাই কত বলছেন দাদা ভাই, কত দাম দিলে? আসতে একটু।
দাম করিনি ভাই।
আচ্ছা, কানাকানি কিন্তু স্পষ্ট করতে চায় না দর্শক। কত চাচ্ছেন? চাওয়া দাম কেমন এটা?
দেড়শো।
দেড়শো চাচ্ছেন। এই গাভী বাচ্চার জন্য এত দাম বেশি। পাটিপত্র আছে, একটু বিলা করতে কিন্তু চায় না দর্শক। পাশে কিন্তু অনেকজন দাঁড়িয়ে আছে। ভাইরা কি নিতে চাচ্ছেন নাকি দাদা ভাই? দাম কেমন যাচ্ছে ভাইটার? ওটার বাচ্চাও কিন্তু সুন্দর একটা ছিল দর্শক এই গাভীটার। এটা কত পর্যন্ত দাম দেয়? এটা এটা কত বলে?
এটা দেড়শো।
দেড়শো তো চাচ্ছেন, দাম যাচ্ছে কত?
তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ কেউ বিশ কয়।
পঁয়ত্রিশ পর্যন্ত কাছে, বিশও কয়। বয়সটা কেমন ভাই এটার? চার দাঁত বয়সের গাভী। আর এটির সঙ্গে যে বাচ্চাটা আছে এটাও কিন্তু মোটামুটি ভালো বাচ্চা দর্শক। তবে বৃষ্টি বাদলের দিনে একবার কিন্তু পোকা লাগিয়েছে। এই যে এটাও কিন্তু নাভি অনেকটাই ঝোলানো। বাচ্চাগুলো থোয়ার জায়গা পান নাই, হ্যাঁ সবগুলো খালি ভিজা নেয়। এটা কত চাচ্ছেন? পঁচিশ চাওয়া দাম। বেচা কিনে কি একশোর ভিতরে দেবেন না উপরে কতখানি? কত? পনেরো প্লাস। বয়স কিন্তু এটিও ভালো দর্শক, দুইটা গাড়ি ভালো, দুই দাঁত বয়স। ওটা সিঙ্গেল নিয়ে যাও, কারে নিয়ে যাও সাইলাড়িতে। দর্শক মোটামুটি কিন্তু দুইটা গাভি ছিল, দুটোই মোটামুটি ভালো মানের বাচ্চা গাভি। এটি দুই দাঁত, এটা একশো পনেরো একটা বেচা কিনা মাপ করছে। আর এটি কিন্তু দামই দিচ্ছে পঁচিশ শোনাচ্ছে দর্শক, বিশ পঁচিশ পনেরো কিন্তু কাস্টমার আছে। বয়স কিন্তু চার দাঁত ছিল, বাচ্চাটার জন্য কিন্তু দামটা একটু বেশি।
বেচা বিক্রি কেমন টার্গেট বলেন তো?
তিরিশ কিন্তু একটা মাপ দর্শক, তিরিশের ভিতরে এটি, আর এটা পনেরোর ভিতরে কিন্তু একটা বেচা কিনা চিন্তা ভাবনা। আর শাহিওয়াল কিন্তু গাভী বাচ্চাগুলি আজকে সুন্দর একটা কালেকশন আছে দর্শক পুরো হাট জুড়ে। তবে এলোমেলো অবস্থায় সবগুলি, এই যে কে কোথায় ধরে আছে তার ঠিক ঠিকানা কিন্তু নাই। সেই গাড়াবের মাথা কিন্তু দর্শক, বয়সও দুই দাঁত হবে, বেশি হবে না কিন্তু, অল্প বয়সের গাভী এটা। আর এই যে বাচ্চারা কিন্তু ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন মুরব্বী কাকা? বিশ হাজার। কত কয়? পাঁচ হাজার। দুই দাঁত তো না? দুই দাঁত, দুই দাঁত। একশো পাঁচ পর্যন্ত দাম দিচ্ছে কিন্তু, একটু প্লাস আছে, যাইতে হবে। দশের ভিতরে হয়তো দিতে পারে কিন্তু এটা। একশো ভাঙে কিন্তু দাম বলে দশ, দশের ভিতরে কিন্তু বেচা কিনা একটা মাপ এটি। এই যে সুন্দর সুন্দর কিন্তু গাড়িগুলি হাটে আসছে আজকে। সালাম আলাইকুম ভাই। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, দারুণ বাচ্চা একটা। বয়স কেমন হয়েছে এটা? চার দাঁত। কত যাচ্ছে? পঁচিশ কিন্তু চাওয়া দাম দর্শক, দুই দাঁত বয়স, চার দাঁত বয়স। আর এই যে বাচ্চা কিন্তু এটা দারুণ বাচ্চা একটা।
নষ্ট নাই, টানি দেখো দুধ বাড়াবে। হ্যাঁ,
তো বাট কিন্তু একটা সমস্যা থাকতে পারে দর্শক, কাস্টমার কিন্তু দেখে আর সরে যায়। মোটামুটি পঁচিশ চাইছে। দাম কেমন বলে ভাই মোটামুটি এটা? কত পর্যন্ত দাম দিচ্ছে কাস্টমার?
একশো
কেমন টার্গেট আজকে বাজারে এটা বেচা কেনা?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশের ভিতরে হলে বেচা কেনা হবে দর্শক। মোটামুটি কিন্তু বিশ পঁচিশ মাফ করে, কিন্তু কম আছে চাওয়া দামই কিন্তু পঁচিশ চেয়েছে এটি। সব মিলে শাহিওয়াল হাট থেকে এই পর্যন্ত দর্শক। এই পাশে কিন্তু একটা ছিল, এটা একটু ধারণা দিচ্ছি আপনাদের। সব ষাঁড় বাচ্চা কাকা আজকে, এতই গরু ষাঁড় বাচ্চার কালেকশন। কেমন যাচ্ছেন ভাই এটা?
তা দাম পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ চাওয়া দাম। বয়স কি চার দাঁত না বেশি আর? চার দাঁত, ষাঁড় বাচ্চা। কত পর্যন্ত বলে কাকা এটা?
পঁচিশ পনেরো কয়।
পঁচিশ, পনেরো বলে। আর পঁচিশের ভিতরে মাপ, তাই তো না? শেষ দাম পঁচিশ, চার দাঁত বয়স। শেষে কিন্তু পঁচিশ চাইছে দর্শক এটা। ওই পাশে একটা কিন্তু ছিল দারুণ গাভি দর্শক আজকে কালেকশনটা। সব তো আর দেখানো সম্ভব নয়, মোটামুটি গাভি থেকে কিন্তু একটা ধারণা দিলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।